উত্তর এলাকার মানুষ বিশেষভাবে এদিকে কোনো বাজার ছিল না। গরুর বাজার, কাঁঠালের বাজার, তারপর
পাখরী বাজার গ্রামীণ হাটের সবটা সৌন্দর্যই এখানে বিদ্যমান। প্রতি রবি ও বৃহস্পতিবার এখানে দুপুর 12টা থেকে সন্ধ্যা পর্যন্ত হাট বসে। তবে সবচেয়ে বেশি জমজমাট থাকে প্রতি বৃহস্পতিবার, কারণ হচ্ছে এদিন গরু ছাগল থেকে শুরু করে ধান চারা সহ নানা নিত্য প্রয়োজনীয় জিনিস এখানে পাওয়া যায়।
যদি আপনি একটা গ্রামীণ হাটের সবটা সৌন্দর্য দেখতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নের ঐতিহ্যবাহী পাখরী বাজার। এই বাজারটা প্রতিষ্ঠিত হয়েছে কত সাল থেকে মনে হয়?
আমার জন্মের আগে,
আপনার জন্মের আগে, তার মানে কম কম তো 80 বছর, 80 থেকে 90 বছর,
আমার, হ্যাঁ, আমার বয়স 86 বছর।
86 বছর, তারও আগে থেকে হচ্ছে এই বাজারটার উৎপত্তি। তো আগে বাজারটার মধ্যে কেমন বাজার জমতো আর কি?
আগে খুব এর বেশি জমত,
এর থেকে অনেক বেশি জমতো।
হ্যাঁ, অনেক বেশি জমতে করে উত্তর এলাকার মানুষ বিশেষভাবে এদিকে কোনো বাজার ছিল না। গরুর বাজার, কাঁঠালের বাজার, তারপরে তরকারির মানে এদিকে মানে ওখানে তো জায়গা জায়গায় বাজার।
বাজারের পাশ দিয়ে বয়ে গেছে ধলাগড়ের খাল। একটা সময় নাকি এখানেও প্রচুর পরিমাণ নৌকা ভিড়ত।
হ্যাঁ, ওই ইকুইরা সুইচ গেট না, সুইচ গেট যদি না দিত তো না এখনো আইতো
হ্যাঁ হ্যাঁ, সুইচ গেট। আগে তো নাও আসতো এখানে নাকি?
এখানে নাম আসতে। এই জ্যৈষ্ঠ আষাঢ় মাসে না হাঙ্গার ধরে নাম আসলো।
নাও দিয়ে
হ্যাঁ, কাঁঠাল, আনারস, আম এগুলি বিক্রি হইত।
আপনার কি কি নিত এখান থেকে? তার মানে
এমন সময় এই অঞ্চল একটা কাঁঠালই বইরে যেত গা। আর সেদিকে কিছু মানুষ হইতো, সেদিকে মানুষ হইতো, এটা একটা দূরে খালপাটা কাঁঠাল উঠতো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হাজিগুঞ্জা বেহারি, চানপুরা বেহারি এগুলাই।
তার মানে
ওখানে এই সুইচ গেট হওয়ার পরে, স্বাধীনতা সংগ্রামের পরে সুইচ গেট হওয়ার পরে নাও বন্ধ হয়ে গেছে গা, বাজারে অচল হয়ে গেছে।
বর্ষার এই সময়টাতে মাছ মারার জন্য সকল যন্ত্র এখানে আছে এবং স্বল্প মূল্যে বিক্রি হচ্ছে। এই পাশটাতে রয়েছে মাছ, চেপা, শুটকি, তারপর হচ্ছে নানা ধরনের ফলমূলের বাজার।
আমার ডিউ একমাত্র করছি মিজান ভাই ছয়শো, এছাড়া কেউ ডিউ করছে না।
বর্ষাকাল চলছে আর গাছ লাগানোর উত্তম সময়টা কিন্তু এখনই। এজন্য এই চারার বাজারে হচ্ছে সবচেয়ে বেশি ভিড়, কারণ আমি ওই বাজারে প্রথম থেকেই দেখে আসছি সবাই চারা নিতেছে। সময় করে আপনারাও ঘুরে যেতে পারেন এই ঐতিহ্যবাহী পাখরী বাজার থেকে। সবাইকে ধন্যবাদ, খুদা হাফেজ।